আমি কবর অন্ধকার, আমার ঘরে আসিবা তুমি আসরের নামাজ জলদি পড়। লা ইলাহা, কালেমা লা ইলাহা। আমি কবর ভয়ঙ্কর, আমি কবর অন্ধকার, আমার ঘরে আসিবা তুমি এশার নামাজ জলদি পড়। লা ইলাহা, কালেমা লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, আমার সাথী নাই রে আল্লাহ, কোরআন শরীফ ছাড়া। লা ইলাহা।
ভ্রু উপড়ে ফেলা বেপর্দাই অভিশপ্ত নারীর মুখে ইসলামী দাওয়াত মানায় না। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারী 5931 নম্বর হাদিস। আন আব্দিল্লাহ লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনিল মুগাইয়িরাতি খালকাল্লাহি তাআলা মা লি লা আলআনু মান লাআনান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি কিতাবিল্লাহ ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক সেসব নারীদের উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে এবং যারা অঙ্কন করায়, আর সেসব নারীদের উপর যারা চুল ভুরু তুলে ফেলে এবং সেসব নারীদের উপর যারা সৌন্দর্যের জন্য সম্মুখের দাঁত কেটে সরু করে, দাঁতের মধ্যে ফাঁক তৈরি করে, যা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। রাবি বলেন, আমি কেন তার উপর অভিশাপ করব না যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন? আর আল্লাহর কিতাবে আছে, রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো। সূরাতুল আল হাশর 59 নং আয়াত না 7 নং আয়াত 59 নম্বর সূরা। আধুনিক প্রকাশনী 5499, ইসলামিক ফাউন্ডেশন 5394। সহিহ বুখারীর হাদিস।